Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। আশা করি থাম্বনেলে বুঝতে পেরেছো যে কোনো একটা বড় ঘোষণা তো আছে। কি বড় ঘোষণা? থাম্বনেলে স্পষ্ট লেখা আছে যে 3 গুণ সুযোগ বেড়ে গেল তোমাদের এই anm gnm বলো বা জেনপাস বলো বা এমস Nursing বলো, যে কোনো পরীক্ষায় সুযোগ পাওয়ার। কারণ এখন কি সেটা একটু বাদে বলছি। তো জয় স্যার তোমাদের জন্য, জয় স্যারের কাছ থেকে শুনে নিই কি হতে পারে, কি হতে পারে যে 3 গুণ বড় সুযোগ, কি কি হিসাবে মনে হচ্ছে?
তিন গুণ বড় সুযোগ বলতে মানে ওরা না একটা টাইম পিরিয়ড, অর্থাৎ ওরা ভাবে মানে আমায় ফোন করে বা আপনাকেও করে, স্যার দেখবেন স্যার এটার কতদিন পাবো আমরা, কতদিন সুযোগ পাবো এটার।
আচ্ছা আচ্ছা,
অনেকেই হয় যে ভাবে যে এবছরটা হলো না, তাহলে পরের বছরটা কিভাবে পড়বো, কথার কথা।
একদম একদম
কিন্তু আমরা যদিও যেভাবে ক্লাস করছি তাতে এই বছরেই হয়ে যাওয়ার কথা।
একদম,
তো সেই উদ্দেশ্যেই সেই সুযোগটা আমরা এনেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যে স্যার যেটা বললো যে অনেক স্টুডেন্ট কল করে বলে স্যার এই বছর এইচএস দেবো, এই বছর হয়তো হওয়ার সুযোগ নেই, এই বছর এমনি পরীক্ষায় বসছি, পরের বছরটা আমার টার্গেট, তো এই বছর তাই জন্য না ব্যাচটায় আর ভর্তি হলাম না।
তবে এটা আমি রিভিল করবো না, আপনিই করুন এটা রিভিল। একদম
এতে কিন্তু তুমি পিছিয়ে গেলে, যে তুমি এক বছর ভর্তি হলে না, এটাতে তুমিই পিছিয়ে গেলে। তো সেইটা যাতে পরে না হয় তার জন্য আমরা একটা ব্যবস্থা করেছি। তার ফলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা 3 গুণ বেড়ে যাবে, তোমার সিলেকশন, তোমার সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা, কারণ Nursing পড়লে ম্যাক্সিমাম সরকারি চাকরি হয়ে যায়, তো সেটার সম্ভাবনা কিন্তু তোমার 3 গুণ বেড়ে গেল। কিভাবে কেন সেইটার ব্যাপারে তোমাদের একটু আমি বলে দিই। দেখো, ধরো আমি সার্চ করলাম জেনপাস, তুমি ধরো জেনপাসের স্টুডেন্ট, anm gnm যারা তারাও দাঁড়াবে, তাদেরও বলছি, প্রত্যেকের জন্য আছে, ঠিক আছে।
প্রত্যেকের জন্যই কিন্তু এই সুযোগ আছে, প্রত্যেকের জন্য।
তো আমি আসছি জেনপাসে, তো আমি এখানে টাইপ করছি জেনপাস সুশ্রুত।
Sushruta batch
এই যে সুশ্রুত ব্যাচে নর্মালি কত মাসের ভ্যালিডিটি এখন 9 মাসের আছে, কিন্তু তোমরা কত মাসের পাবে? 27 মাস, মানে মোর দ্যান 2 ইয়ার্স। আমরা জানি এই পরীক্ষা পাশ করবার জন্য 9 মাস মতন লাগে হাতে টাইম। যেমন anm gnm পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য 5 মাস মতন লাগে, 5 মাস যদি তুমি মন দিয়ে পড়ো আরামসে পরীক্ষা ক্র্যাক করা যায়। ঠিক তেমনি জেনপাস যদি 9 মাস মতন তোমার হাতে থাকে আরামসে ক্র্যাক করা সম্ভব। তো এই জন্য 9 মাস তোমার যে হাতে সময়টা রয়েছে, আমরা তার কি করেছি, 3 গুণ বাড়িয়ে দিয়েছি, 3 9 27 মাস। এবং তোমার জন্য প্রাইস কত রেখেছি? প্রাইস কিন্তু বাড়ায়নি, প্রাইস আমাদের যেটা ছিল সেটাই থাকছে, প্রাইসে কোনো ইনক্রিজ হচ্ছে না। স্টুডেন্টরা ভাবতে পারে যে এত সময় বাড়িয়ে দিয়েছেন তাহলে প্রাইসও বোধহয় বেড়ে গেছে, প্রাইস কিন্তু একই রাখা হয়েছে, প্রাইসের কোনো তফাৎ হয়নি। একবার তোমাদের দেখিয়ে দেবো মোর অফার্সে গিয়ে, হ্যাঁ এখানে গিয়ে আমরা কোড দিচ্ছি, স্যারের কোডটা আমরা একবার দিয়ে দেখছি। হ্যাঁ স্যার আপনার কোডটা
দিন স্যার, Y982,
Y982 হয়নি, আরেকবার
Y982
দিলাম, অ্যাপ্লাই করলাম।
এবার অ্যাপ্লাই।
এখানে যা দাম দেখতে পাচ্ছ, তুমি যখন মোবাইল অ্যাপ থেকে কিনবে তখন দাম আরো কম দেখাবে, ঠিক আছে? এই কোডটা ইউজ করে তোমরা কিন্তু কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। তাহলে তোমরা 27 মাসের ভ্যালিডিটি পাবে, মানে 2 বছরেরও বেশি। আমরা 27 মাসের ভ্যালিডিটি দিচ্ছি এই কারণে, কারণ স্টুডেন্টরা যাতে এটা মনে না করে যে আমার ধরুন এই বছর হলো না, আমার কি হবে, মনের মধ্যে যাতে এই সংশয়টা না আসে, তার জন্য আমরা কি করেছি, ভ্যালিডিটি জাস্ট কয়েকদিনের জন্য, কিন্তু বেশি দিন হাতে টাইম নেই, মাত্র 3 দিন আছে। 3 দিনে এই 3 গুণ সুযোগ, চান্স পাওয়ার যে সুযোগ, সেটা তোমাকে কাজে লাগিয়ে নিতে হবে, কারণ পরে গিয়ে না হলে কিন্তু চান্সটা মিস হয়ে যাবে। ওকে, তো এটা তো দেখলাম আমরা জেন পাসের ক্ষেত্রে। চলো আমরা আরেকটা দেখে নিই anm gnm এর ক্ষেত্রে, যেহেতু সব থেকে বেশি স্টুডেন্ট anm gnm এর এখানে, তো anm gnmটা একবার দেখে নিই আমরা। anm gnm,
শুধু স্যার স্টুডেন্ট anm gnm এ বেশি তাই নয়, সাকসেসও আমাদের anm gnm এর যে সাকসেস রেট সেটার রেশিও যদি তোমরা দেখো তাহলে আমি বলতে পারি পশ্চিমবঙ্গের সব থেকে বড় প্ল্যাটফর্ম কিন্তু আমরাই, যেখানে anm gnm এর এত সাকসেস।
একদম
এবং শুভাশিস স্যারের প্রচুর এরকম ভিডিও আছে যেগুলোতে তোমরা যদি দেখতে পারো, দেখবে যে শুভাশিস স্যার রিমোটটাকে এরকম বাটনটাকে প্রেস করেই যাচ্ছে করেই যাচ্ছে, কিন্তু স্টুডেন্টের সংখ্যা শেষ হচ্ছে না। লাস্টে স্যার বাধ্য হয়ে বলছে আমি এবার শুরু করলাম পড়ানো।
একদম।
বুঝতে পেরেছো?
আর এই বছরে তো আমি সেটাও দেখাচ্ছি না, কারণ এই বছরে এত স্টুডেন্ট যে দেখানোই সম্ভব নয়, মানে তোমরা, তাই জন্য আমরা ওই বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে আমাদের কলকাতায় জাস্ট কলকাতার এসে মিট করেছে এইরকম স্টুডেন্ট, তাতে আমাদের ঘর মানে যেটা সেটা পুরো ভরে গেছে, যারা যারা চান্স পেয়েছে।
একদম
আমরা যখন কোনো মাঠে গিয়ে যখন মিট আপ করছি তখন পুরো মাঠ ভরে যাচ্ছে, কোনো স্কুলে গিয়ে মিট আপ করছি স্কুল ভরে যাচ্ছে, জাস্ট সাকসেসফুল স্টুডেন্টদের মিট আপ কিন্তু ওটা এমন নয় যে সবাই এসে মিট আপ করছে, যারা সাকসেসফুল স্টুডেন্ট তাদের।
একদম।
তো আমরা একটা কাজ করেছিলি,
তাও স্যার সব জায়গায় আমরা পৌঁছাতেও পারিনি ইনফ্যাক্ট, সেটা হচ্ছে আরো বড় কথা।
হ্যাঁ হ্যাঁ একদম, আমরা একটা কাজ করেছিলাম যে স্টেথোস্কোপ আমাদের স্টুডেন্টদের মানে সম্মান জানাবার জন্য আমরা স্টেথোস্কোপ দিই। আমরা কোম্পানিতে বালকে যেহেতু অর্ডার দিয়েছিলাম, এমন হয়েছে কোম্পানি অর্ডার হোল্ড করে দিয়েছে যে এত অর্ডার কোম্পানি নিতে পারছে না।
একদম একদম একদম
তো এইরকম স্টুডেন্ট আমাদের মানে পাশ করেছে, কোম্পানি অর্ডার হোল্ড করে দিচ্ছে যে এত স্টেথোস্কোপ আমরা সাপ্লাই দিতে পারছি না, আপনারা একটুখানি ডেটটা পিছিয়ে দিন সেমিনারের, এরকম হচ্ছে, ঠিক আছে?
একদম।
তো তাই জন্য আমরা সেমিনারের ডেট পিছিয়ে দিচ্ছি, স্টেথোস্কোপ মানে অর্ডার সাপ্লাই দিতে পারছি না তাই জন্য, মানে দিতে পারছে না তাই জন্য। যাই হোক, চলো আমরা এবার দেখে নিই ধন্বন্তরী ব্যাচ anm gnm। দেখো আমি কি বললাম, anm gnm পাস করার জন্য তোমার 5 মাস প্রয়োজন, সেই জন্য আমরা কি করছি 15 মাসের আমরা ভ্যালিডিটি দিচ্ছি, কত? 15 মান্থস, ঠিক আছে? এইবার মোর অফার্সে যাও, মোর অফার্সে গিয়ে তোমরা এখানে অ্যাপ্লাই করো কোড, Y982 apply করলে তোমার দাম কত হয়ে গেল? 2039। এটা আরো কমে যাবে, এটা অনেক কমে যাবে আরো, ঠিক আছে, এটা অনেকটা কমে যাবে।
এটা আরো কমে যাবে একদম।
তুমি যদি এই কোড ইউজ করো তাহলে কিন্তু তোমার দাম আরো কমে যাবে এবং তারপরে তুমি এই 3 গুণ যে অফারটা সেটা কিন্তু অ্যাভেল করতে পারছো। ওকে, এইবার আমরা চলে আসি আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে আমাদের মহাপ্যাক, Nursing মহাপ্যাক।
এবং এই Nursing মহাপ্যাকের মধ্যে যে আর একটা তোমাদের কোর্স ইনক্লুড রয়েছে সেটা হচ্ছে এইমস Nursing। এবং পশ্চিমবঙ্গের বুকে আমরাই প্রথম যারা এইমস Nursing এর ব্যাচ চালু করেছি এবং সেই ব্যাচের স্টুডেন্ট সংখ্যাও সেরকমই রয়েছে। এবং not only that, ANM GNM, JENPAS, AIIMS nursing, BHA, SMF, WBEE আমাদের যেমনি ব্যাচ রয়েছে তেমনি সাকসেসের সংখ্যাও রয়েছে এবং সেগুলো আমরা সবসময় প্রত্যেক মুহূর্তে তার প্রমাণ দিয়েও যাচ্ছি। তো স্যার এবার বলে দেবে তোমাদের মহাপ্যাকে কি কি পাচ্ছ, একবার দেখে নাও শুধু।
একটা জিনিস বলবো, যারা যারা এইমস Nursing এর টার্গেট নিচ্ছ বা এইমস প্যারামেডিক্যালের টার্গেট নিচ্ছ, তাদের আমি বলবো আলাদা করে এইমস Nursing বা প্যারামেডিক্যাল ব্যাচ না নিয়ে মহাপ্যাক নিলে তোমাদের বেটার হবে। কারণ হচ্ছে মহাপ্যাকের মধ্যে তোমরা এইমস Nursing, এইমস প্যারামেডিক্যাল তো পাবেই, তার সাথে জেনপাস ব্যাচও সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবে, তার সাথে anm gnm ব্যাচ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবে। খালি ব্যাচ নয়, এই সমস্ত পরীক্ষার মক টেস্ট বলো, অল মানে যা যা আছে সবকিছু তোমরা কিন্তু এর মধ্যে পেয়ে যাবে। এমনকি 4খানা বইও তোমার বাড়িতে পৌঁছে যাবে, 4খানা হার্ড কপি বই তোমার বাড়িতে কিন্তু পৌঁছাবে।
এবং এই চারখানা যে বই আছে, যারা যারা আজ অব্দি নিয়েছে তারা প্রত্যেকে বলেছে এগুলো নিট লেভেলের এবং খুব একদম তোমার to the point accurate একদম পুরো বই, যেটা তোমার বাড়িতে কিন্তু পৌঁছে যাচ্ছে।
Accurate to the point.
শুধু এই চারটে বই নয়, তার সাথে আরো 47, এটা আরো বেড়ে যাবে, ইবুক যেগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তার সাথে স্যার বললেন মক টেস্ট, এই মক টেস্টের সংখ্যাও বেড়ে যাবে, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, সমস্ত কিছু কিন্তু প্রচুর রয়েছে তোমাদের জন্য।
তো বুঝতে পেরেছো? এইবার আসছি হচ্ছে ভ্যালিডিটি। তোমাদের মধ্যে অনেকে আছে স্যার 6 মাসের জন্য, আর তো 6 মাস মতন পরীক্ষা বাকি, তো 6 মাসে নিতে চাও তো নিতে পারো। তোমাদের কারোর মনে হচ্ছে 12 মাস নিতে চাও, নিতে পারো, কিন্তু আমি অলওয়েজ প্রেফার করব নিলে 18 মাস নাও। কারণ তোমাদের যে সুযোগটা দেওয়া হচ্ছে, যেটার কারণে আমরা এটা বলতে এসেছি যে 3 গুণ বড় সুযোগ, তো 3 গুণ বড় সুযোগ এই কারণেই যে আমরা 3 গুণ বেশি তোমাদের টাইম পিরিয়ড দিচ্ছি, তোমরা চাইলে ভর্তি হতে পারো। এবং যদি মনে করছো না আমি 6 মাসেরটায় ভর্তি হতে চাই, হলে হতেই পারো, কিন্তু আমি অলওয়েজ প্রেফার করব যে 18 মাসেরটা রেকমেন্ডেড, এটাই যে 18 মাসেরটায় তোমরা ভর্তি হও, তাহলে তোমাদের কিন্তু বেশি সুযোগ থাকবে, 3 গুণ বেশি সুযোগ থাকবে সিলেকশন পাওয়ার। এবার আসছে হচ্ছে মোর অফার্স, সেম Y982 স্যারের কোড Y982, অ্যাপ্লাই করো। এখানে যে দামটা দেখাচ্ছে এর থেকে আরও অনেক কম দামে পেয়ে যাবে তোমরা। হ্যাঁ, তুমি যখন মোবাইলের অ্যাপ থেকে করবে তখন এর থেকেও কম দামে পেয়ে যাবে। মোবাইলের অ্যাপের থেকে করার জন্য একটা হচ্ছে তোমরা Adda247 অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর ওখানে দেখবে তোমাকে ক্যাটাগরি চুজ করতে বলছে, সেখানে স্টেট এক্সাম ক্যাটাগরি চুজ করবে। অনেকে নার্সিং চুজ করে ফেলো, করবে না, স্টেট এক্সাম ক্যাটাগরি চুজ করবে। তারপরে তোমার স্টেট চুজ করতে বলবে, ওয়েস্ট বেঙ্গল চুজ করলে লগ ইন করতে বলবে। লগ ইন হয়ে যাওয়ার পর তারপরে তোমাকে চুজ করতে হবে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ চুজ করলে বেঙ্গলি চুজ করবে না, আমি বলবো ইংলিশই চুজ করো, অ্যাপটাকে বুঝতে সুবিধা হয়। ক্লাস তুমি বেঙ্গলিতেও করতে পারবে, কোনো অসুবিধা নেই। ইংলিশ চুজ করলে দেন এবার তোমার অ্যাপটা ওপেন হবে। অ্যাপের মধ্যে তলায় দেখবে স্টোর বলে, একেবারে মোবাইলের তলায় কোনার দিকে স্টোর বলে একটা অপশান থাকবে, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর ওখানে দেখবে বেঙ্গলি নার্সিং বলে একটা অপশান দেখাচ্ছে, সেটার উপরে ক্লিক করবে। ক্লিক করলে এবার দেখো ওখানে সব কটা যা যা ব্যাচের কথা বললাম সব ব্যাচ দেখাচ্ছে, এমনকি কিছু ফ্রি ব্যাচও আছে ওর মধ্যে, সেগুলোও দেখাচ্ছে। ফ্রি ব্যাচগুলো 0 টাকা, চাইলে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো, ঠিক আছে, ওর জন্য কোনো পে করতে হবে না। আর এগুলোর জন্য তোমাকে এই অ্যামাউন্টটা পে করতে হবে। ওর উপরে ক্লিক করবে, যেরকম বললাম কোড দেওয়ার কথা, কোডটা পুট করবে, দেন দেখবে দামটা কমে গেছে, দেন বাই নাও করে দাও, ব্যাস ব্যাচটা তোমার। বা কিনতে কোনো রকম অসুবিধা হলে তলায় দেখো একটা নাম্বার দেখাচ্ছে 8130209247। কি বললাম? 8130209247। এই নাম্বারে জাস্ট কল করবে। কল করে তোমাকে ওখানে দেখবে একটা অটোমেটেড ভয়েস আসছে, সেখানে বলবে প্রেস 1 টিপতে। তো প্রেস 1 করবে, তোমার কলটা আমাদের একজন এন্ডের এক্সাম কাউন্সিলরের কাছে পৌঁছে যাবে এবং সে তোমাকে কলে গাইড করে সম্পূর্ণ ভর্তি করিয়ে দেবে, ঠিক আছে? তো তুমি যেটাই ভর্তি হতে চাও, 6 মাস, 12 মাস, 18 মাস, যাই হোক, বা তুমি anm gnm এ ভর্তি হতে চাও, জেনপাসে ভর্তি হতে চাও, তুমি মহাপ্যাকে ভর্তি হতে চাও, তোমার ইচ্ছা, তো সেই অনুযায়ী তুমি কল করে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। এটাই বলার ছিল, এটাই ছিল 3 গুণ সুযোগ এখন নার্সিংয়ে সুযোগ পাওয়ার, সেটাই জানাতে এসেছিলাম। তো এই শোটা এইটুকুই। আর তোমাদের একটা কথা বলবো, ভিডিওটাকে লাইক করে দিও এবং তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আরও অনেক কিছু আসবে যেগুলো তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে। তোমাদের ক্লাস, ইউটিউব ক্লাস সম্পূর্ণ ফ্রি হয় এই চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে তোমাদের সাথে আবার জয় স্যারের ক্লাসে বা আমার ক্লাসে বা ঋতিকা ম্যামের ক্লাসে, যে কোনো একটা ক্লাসে দেখা হচ্ছেই। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে রাখো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে ক্লাসে। টাটা, গুড বাই, বিদায়।